জুনের ঘন ঘন বর্ষাতে আকাশ কেঁপে উঠছে। এই সময় ছাদ বাগানের প্রত্যেকটি গাছ যেমন নতুন জীবন ফিরে পেয়েছে, ঠিক তেমনি প্রত্যেকটি গাছের ক্ষেত্রেও মারাত্মক নানা সমস্যা এই সময় কিন্তু এসে দাঁড়ায়। এই বর্ষার সময় ছাদ বাগানে প্রত্যেকটি গাছের যদি আপনি সঠিকভাবে দেখভাল বা সঠিক পরিচর্যা না করতে পারেন, তাহলে আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই অনেক বড় ক্ষতি হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে বর্ষার প্রাককালে আপনার প্রচুর পরিমাণ ক্ষতি হবার সম্ভাবনা থাকে, তাই এই বর্ষার আগেই আপনাকে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপনাকে ইনস্ট্রুমেন্ট পরিবর্তন করতে হবে। আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন কিভাবে ছাদ বাগানে গাছগুলোকে পরিচর্যা করবেন এবং বর্ষার সময় গাছগুলোকে প্রিপেয়ার করে তুলবেন, যাতে বর্ষার সময় আপনার ছাদ বাগানের গাছগুলো শুধু পজিটিভ দিকগুলো হয়, কোনো ধরনের নেগেটিভ এফেক্ট না পড়ে। তো কি সেই দিক, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে গাছগুলোকে দেখভাল করবেন, আজকের এই ভিডিও থেকে বিস্তারিত আলোচনা হবে, না স্কিপ করে কন্টিনিউ করুন। বর্ষার সময় ছাদ বাগানের সবচেয়ে যে সমস্যাটি হয় সেটি হলো টবের মাটিতে জল জমা। ঘন ঘন বর্ষাতে ছাদ বাগানের প্রত্যেকটি টবের মাটিতে জল জমার মতো সমস্যা হয়ে থাকে। তাই জল জমা যাতে ছাদ বাগানের কোনো গাছে না হয়ে থাকে তার জন্য আপনাকে কিন্তু খুব দক্ষভাবে কিন্তু পর্যবেক্ষণ করতে হবে। কিভাবে পর্যবেক্ষণ করবেন? বৃষ্টি হবার পরপরই আপনার ছাদ বাগানকে ভিজিট করতে হবে এবং প্রত্যেকটি টবে যাতে কোনো প্রকার জল না জমে, কোনো প্রকার জল যাতে গাছের গোড়াতে জমে না থাকে, কোনোভাবেই ছাদ বাগানে যাতে গাছ পচে যাওয়ার মতো উপক্রম না হয়, তার জন্য আপনাকে কিন্তু প্রত্যেকটি টব পিছু আপনাকে ইনভেস্টিগেশন করতে হবে এবং যাতে টবে কোনো প্রকার জল না জমে থাকে। যদি কোনো পাত্রে টবে বা কোনো কন্টেনারে জল জমে থাকে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সঙ্গে সঙ্গে টবের ড্রেনেজ সিস্টেমকে ছাড়িয়ে দিতে হবে। এই সময় অনেক সময় কিন্তু বর্ষার সময় বৃষ্টির জলের সঙ্গে কাদা গুলে গিয়ে টবের ড্রেনেজগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, লক হয়ে যায়। এগুলো করতে দিলে কিন্তু ছাদ বাগানে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই বৃষ্টি হবার পরপরই ছাদ বাগান ভিজিট করতে হবে বা বৃষ্টির আগে গাছের গোড়াতে টবে জল দিয়ে আপনাকে দেখে নিতে হবে জলের ওয়েল ড্রেনেজ সিস্টেমগুলো ঠিক আছে কিনা। যদি না থাকে, যে কোনো প্রকারে কিন্তু এই ড্রেনেজ সিস্টেমগুলোকে কিন্তু ছাড়িয়ে ফেলতে হবে, যাতে বর্ষার জল অতিরিক্ত না জমতে পারে টবের মাটিতে এবং আপনার ছাদ বাগানে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়, কোনোভাবেই ছাদ বাগান যাতে গাছগুলো মারা যাওয়ার উপক্রম না হয়। দ্বিতীয় যে জিনিসটার দিকে আপনাকে ফলো করতে হবে সেটি হলো এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো বর্ষার আগে ছাদ বাগানে খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ। যদি আপনি ইতিমধ্যে খাবার না দিয়ে থাকেন তাহলে আপনার ছাদ বাগানে বর্ষার আগে গাছে খাবার দিয়ে দেন, কারণ ঘন বর্ষায় ছাদ বাগানে গাছে কোনোভাবেই খাবার দেওয়া যায় না, আর খাবার দিলেও সেই খাবারগুলো কিন্তু বাইরে বেরিয়ে যায় ধুয়ে, সেক্ষেত্রে আপনার ছাদ বাগানে গাছের কোনো ধরনের কোনো পজিটিভ দিক খুঁজে পাওয়া যায় না। তাই ইতিমধ্যে আপনি ছাদ বাগানে যদি খাবার না দিয়ে থাকেন, দ্রুত ছাদ বাগানের গাছে খাবার প্রয়োগ করুন এবং গাছকে অবশ্যই অবশ্যই বর্ষার জন্য প্রিপেয়ার করে তুলুন এবং স্বাস্থ্যবান করে তুলতে খাবার দেওয়ার প্রক্রিয়াকরণটি অবশ্যই অবশ্যই শেষ করে ফেলুন। ইতিমধ্যে যারা খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ শেষ করে ফেলেছেন তাদের কোনো ধরনের দুশ্চিন্তা করার কারণ নেই, কিন্তু যারা এখনও পর্যন্ত খাবার দেননি আমি বলবো আপনারা খাবার দেওয়ার প্রক্রিয়াকরণটা শেষ করে ফেলেন। আর যদি মনে করেন আপনি এই মুহূর্তে খাবার দেবেন না, তাহলে অবশ্যই বর্ষার পরে আপনাকে খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ শেষ করে ফেলতে হবে। সেই প্রসেসটা অনেক লং প্রসেসের একটা ব্যাপার থাকছে, তাই যদি আপনি ভাবেন খাবার দেবেন না সেটি আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে আমি আপনাকে সাজেস্ট করব এই মুহূর্তে টবে খাবার প্রক্রিয়াকরণ প্রসেসটি কমপ্লিট করে ফেলুন। তৃতীয় যে বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেই বিষয়টি হলো এই সময় যে সমস্ত গাছে ফুল নেই, যে সমস্ত গাছে ফল নেই, সেই সমস্ত গাছের ডালপালাগুলো আপনি প্রুন করতে পারেন, কারণ বর্ষার সময় গাছের অতিরিক্ত বৃদ্ধি হয়, আর এই অতিরিক্ত বৃদ্ধি থাকাতে গাছের শেপ ঠিক রাখতে, গাছেরকে আপনি স্বাস্থ্যবান রাখতে এবং আপনার আয়ত্তের মধ্যে রাখলে রাখতে আপনি অবশ্যই অবশ্যই প্রুন করতে পারেন। আপনার কাছে থাকা যে কোনো ধরনের ফল ফুল সমস্ত গাছে কিন্তু প্রুন করতে পারেন। আপনি হার্ড প্রুনিং করে দিতে পারেন, আপনি সফট প্রুনিং করে দিতে পারেন, সেটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই ছাদ বাগানে অবশ্যই অবশ্যই এই বর্ষার আগে আপনাকে অবশ্যই গাছে প্রুন করতে চাইলে প্রুন করতে পারেন, কোনো ধরনের কোনো বাধা নিষেধ বা বিধিনিষেধ আপনি এখানে খুঁজে পাবেন না। এই সময় ছাদ বাগানে আরও একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাকে করতে হবে বা নজরে রাখতে হবে। আপনার ছাদ বাগানের প্রত্যেকটি টব বা কন্টেনারের নিচে যে কোনো ধরনের শক্ত পাত্র বা যে কোনো ধরনের খোলামকুচি বা যে কোনো ধরনের এই ধরনের পাত্রগুলো রাখবেন, কারণ সরাসরি ছাদের সঙ্গে যদি আপনি পাত্র সংযোগ রাখেন, এই যে পাত্র থেকে বেরোনো জল, বেরোনো কাদা পাত্রে ছাদের উপরে একটা এফেক্ট ফেলতে পারে, সেক্ষেত্রে আপনারও খুব ক্ষতি হতে পারে। তাই সরাসরি টবের পাত্রের সঙ্গে ছাদের কানেকশন না রেখে নিচে কোনো খোলামকুচি বা কোনো ইট বা এই ধরনের সোলার পাত্রগুলো অবশ্যই অবশ্যই রাখতে পারেন। এতে খুব ভালো ফলাফল পাওয়া যায়, দুটোই কিন্তু ভালো হয়, ছাদ বাগানের গাছও ভালো থাকে এবং আপনার বিল্ডিংটাও খুব ভালো থাকবে। এই সময় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো ছাদ বাগানে গাছে ফাঙ্গিসাইড স্প্রে। ফাঙ্গিসাইড এই সময় ছাদ বাগানে কিন্তু আপনাকে স্প্রে করতেই হবে। তাই এই সময় ফাঙ্গিসাইড যদি ছাদ বাগানে স্প্রে না করেন, প্রচণ্ড ঘন ঘন বর্ষাতে আপনার ছাদ বাগানের সমস্ত গাছে কিন্তু ফাঙ্গাস লাগার প্রবণতা বেশি হবে। তাই এই সময় আপনাকে ভালো মানের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, যেমন অ্যান্ট্রাকল, অ্যামিস্টার টপ, ব্লাইটক্স, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনাকে অবশ্যই রাখতে হবে। এই ফাঙ্গিসাইড ছাড়াও আপনি ছাদ বাগানের জন্য আরও যেসব ফাঙ্গিসাইডগুলো আছে সেগুলো প্রয়োগ করতে পারেন। তবে এই যে তিনটি ফাঙ্গিসাইড বললাম, অ্যান্ট্রাকল, অ্যামিস্টার টপ এবং এই যে এই যে ফাঙ্গিসাইডগুলো বললাম, এই ফাঙ্গিসাইডগুলো কিন্তু খুব ভালো কাজ করে। বিশেষ করে ব্লাইটক্স কিন্তু হাই ডোজের একটি ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডগুলোও কিন্তু বর্ষার সময় কিন্তু প্রচুর পরিমাণ ব্যবহার করা যায়। তবে এই ফাঙ্গিসাইডগুলো বা আরও যেসব পারিপার্শ্বিক ফাঙ্গিসাইডগুলো আছে সেগুলো ব্যবহারের সময় অবশ্যই এর সঙ্গে স্টিকার মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু এর স্থায়িত্ব অনেক দিন থাকবে। ছাদ বাগানে ব্যবহার করার পরে প্রচণ্ড বর্ষা হলে, বৃষ্টি হলে, একশো এমএম পর্যন্ত বৃষ্টি হলেও কিন্তু এর স্থায়িত্ব থেকে যায়। তাই অবশ্যই অবশ্যই কিন্তু এই সময় ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করার সময় অবশ্যই স্টিকার জাতীয় পদার্থ কিন্তু মিশিয়ে নেবেন। স্টিকার কি অনেকে প্রশ্ন করেন, বা স্টিকার হলো এমন একটি আঠালো পদার্থ যেটি ফাঙ্গিসাইড এবং কীটনাশকের সঙ্গে মিশিয়ে যদি আপনি স্প্রে করেন, এটি কিন্তু অনেক দিন ছাদ বাগানের গাছের পাতাতে, কাণ্ডে, ডগায় অবশ্যই অবশ্যই কিন্তু স্থায়িত্ব থেকে যায়। এতে কিন্তু গাছ অনেক স্বাস্থ্যবান থাকে এবং ফাঙ্গাসের আক্রমণ অনেক অংশে কিন্তু দূর হয়। সর্বশেষ যেটা করবেন সেটা হচ্ছে এই সময় গাছে অবশ্যই অবশ্যই ভালো মানের পেস্ট, অর্থাৎ ফাঙ্গিসাইডের একটা ভালো পেস্ট ব্যবহার করবেন। আর এই ফাঙ্গিসাইডের ভালো পেস্ট ব্যবহার করতে গেলে আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে বর্ধ মিক্সচার ব্যবহার করবেন। এই বর্ধ মিক্সচার কি, বর্ধ মিক্সচার কীভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে আমি আগের একটি ভিডিওতে বলেছি, তবে আবারও বলছি, তুতে, চুন, আরও যে সমস্ত জিনিসগুলো আছে সেই সমস্ত জিনিসগুলো একত্রে মিশিয়ে নিয়ে একটি বর্ধ মিক্সচার তৈরি করা হয়। এই বর্ধ মিক্সচার যদি গাছের আপ টু ডাউন অর্থাৎ উপর থেকে নিচে পর্যন্ত ভালো করে দেওয়া হয়, এর সঙ্গে যদি একটু স্টিকার মিশিয়ে নেওয়া হয়, তাহলে এটি কিন্তু অত্যন্ত শক্তিশালী হয়। বর্ষার সময় কিন্তু গাছের উপর থেকে নিচে পর্যন্ত যদি আপনি কোনো তুলি দিয়ে দিয়ে দেন, তাহলে কোনোভাবে বৃষ্টি হলেও কিন্তু এটা কিন্তু ধুয়ে যায় না। এতে ছাদ বাগান কিন্তু অনেক অংশে সুরক্ষিত থাকে, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বিভিন্ন ধরনের সমস্যা থেকে কিন্তু গাছ অনেক অংশে সেফ থাকে।
বর্ষার সময় এই কটি গুরুত্বপূর্ণ জিনিস যদি আপনি করতে পারেন তাহলে আপনার ছাদ বাগান একদম সেফ থাকবে, ভালো থাকবে। কোনো প্রকার জল জমা থেকে শুরু করে কোনো প্রকার গাছে শিকড় পচা, গাছে ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ, গাছে কোনো প্রকার কিন্তু কীট পতঙ্গের আক্রমণ হবে না এবং আপনার ছাদ বাগান সুরক্ষিত অবস্থায় কিন্তু খুব ভালো থাকবে। দর্শক, এইভাবেই কিন্তু বর্ষার সময় ছাদ বাগানকে পরিচর্যা করতে হয় এবং সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে আপনার ছাদ বাগান খুব সুন্দরভাবে গড়ে ওঠে, খুব সুন্দরভাবে বড় হয়ে ওঠে। তাই বর্ষার শুরুতেই আপনার ছাদ বাগানে ঠিক আছে কিনা, টবের ও ড্রেন সিস্টেম ঠিক আছে কিনা, গাছে কীটপতঙ্গ ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে কিনা বা তেমন অবস্থা তৈরি হচ্ছে কিনা, সেদিকে কিন্তু নজর রাখতে হবে আপনাকে। প্রয়োজনে আপনাকে কঠোর হাতে কিন্তু ছাদ বাগানের গাছগুলোকে পরিচর্যা করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বর্ষার সময় ছাদ বাগানকে ভালো রাখার সমস্ত উপকরণ, সমস্ত তথ্য আপনি পেয়েছেন। আশা করি অ্যাপ্লাই করবেন আজ থেকেই। যদি আপনি এখনও পর্যন্ত অ্যাপ্লাই না করে থাকেন তাহলে আজই ইমিডিয়েটলি অ্যাপ্লাই করুন, কারণ এই মুহূর্তে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বর্ষা খুব তাড়াতাড়ি ঢুকে গেছে বা ঢুকে যাবে, কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে। যদি আপনি এইগুলো সিস্টেমগুলো যদি ঠিকঠাক করে রাখতে পারেন, আশা করি আপনার ছাদ বাগানে কোনো প্রকার অসুবিধা হবে না বা অসুবিধা হবার কথা নয়। ধন্যবাদ।